কচুরির প্রিপারেশনটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। সুপ্রভাত বন্ধুরা, আমি Mitlys Kitchen Sutapa আপনাদের সামনে হাজির হয়েছি অনবদ্য একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মশলা কচু। কচুগুলোকে আমি প্রথমে বয়েল করে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, খুব গরম। আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি একটু বলে দিই। সর্ষের তেল, এখানে হলুদ আছে, এখানে জিরে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, আর আছে এখানে ফোড়নের জন্য গোটা জিরে, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, জিরে, সর্ষের তেল, গরম মশলা, নুন তো আছে। তো প্রথমে আমি কচুগুলোকে একটু ছাড়িয়ে নেব। আমি ছাল সহ এই গাঠি কচুর বিভিন্ন রেসিপি আমি আপনার কচুগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি একটু মাঝখানে কেটে নেব। এবারে কচুগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি মেশাবো কর্নফ্লাওয়ার। হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। এবার কচুগুলোকে আমি ভেজে নেব। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেবো।
গোটা জিরে ফোড়ন দিলাম। এরপরে দেবো হলুদ। হলুদটা আমি অল্প দিলাম, বাকিটা দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিলাম, আদা বাটা, তরকারিতে পরিমাণ মতো হলুদ দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি। এবারে আমি ভাজা কচুটা দিয়ে দিচ্ছি। কচুর এই সবজিটা কিন্তু মশলা কচু, যেটা একটু ড্রাই ড্রাই করে নেবো আমি। কচুর এই প্রিপারেশনটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। সবজিটা আমি একটা পাত্রেতে আঁচড়ে নিয়েছি, হয়ে গেছে। এরপরে আমি গোলমরিচের গুঁড়ো একটু উপর দিয়ে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল মশলা কচু। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরলাম, ইনগ্রেডিয়েন্টস দেখিয়েছি, কীভাবে কচুটাকে বয়েল করে তারপর ছাড়িয়ে কচুটাকে ফ্রাই করে তারপরে কিন্তু তরকারিটাতে আমি করেছি। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি তো সবসময় এই কথাটা বলি না, কিন্তু আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমারও ভালো লাগবে। আর লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।